আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গেছে। আজকে যেহেতু পরীক্ষা, আমার আরও আগে উঠা উচিত ছিল। তো আমি উঠতে উঠতে সাড়ে নটা বেজে গেছে। আর এখানে আনাসের খাবারটা আমি তাড়াতাড়ি করে কেটে বসাই দিছি। আর এখানে হচ্ছে আমি একটু আলু কেটে নিয়েছি, ভাজি করবো তাই। আর এইখানে হচ্ছে আমি পেঁয়াজ আর দুটো ডিম দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিতেছি, সাথে টমেটোগুলো দিয়ে দিব। এখানে একটু ভাত ভাজি করে নিব, কারণ হচ্ছে আমিও খাই যাবো আর ইমো আসবে আইসা খাবে। তো একটু বেশি করেই করতেছি, কারণ আমার আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যায়, তখন হচ্ছে আইসা সাথে সাথে খাইতে পারি না, অনেক দেরি হয়। তাই একটু বেশি করেই মানে ভরপেট খাইয়া যাব। আর এখানে হচ্ছে আমি যেহেতু হালকা পাতলা ভাজি করে যাব, তো একটু এগুলো করে গেলে আমার জন্য মানে বেশি ভালো হয়, কারণ গরমে আইসা প্রচুর খারাপ লাগে। তো এখানে হচ্ছে আমি একটু ঢেঁড়স ভাজি করে নিতেছি। আর ওইখানে হচ্ছে আমি যে উস্তা আলু ভাজিগুলো কাইটে রাখছিলাম সেগুলোও করে নিব। একটু চা বসাইছি, আমার প্রচণ্ড ঘুম পাইতেছিল। তো এখানে হচ্ছে আমি উস্তা আলু ভাজিগুলো করে নিছিলাম ঢেঁড়স ভাজিটা হওয়ার পরে। তা আমার হচ্ছে এগারোটা বেজে গেছে। এখন আমার আজকে খুব তাড়াহুড়া লেগে গেছে যে কখন কি করব আর কখন হচ্ছে আমি মানে যাব। এই সব থালা বাসনগুলো ধুয়ে যাইতে হবে, তারপর হচ্ছে ঘরটাও গুছায় রেখে যাইতে হবে। বিছানা সব গুছাইছি, কিন্তু এই কাপড় চোপড়গুলো এখনও গুছাইতে পারিনি। তো আনাসকে রেডি করেও দিছি। এখন হচ্ছে আমি মানে আনাস কান্না করতেছে, ও হচ্ছে মানে বকা দিছি তাই। তা আমি এখানে হচ্ছে আগে খাই নেই, পরে হচ্ছে আনাসকে রেডি করব। আনাসকে হচ্ছে শুধু প্যাম্পাস পরায় রাখছি, পরে হচ্ছে ওর জামা চেঞ্জ করাই দিব। তো ইমো চলে আসছে, এর মধ্যে ইমোকেও খাইতে দিছি। আর ইমোকে খাইতে দিতে আমি চাটা বানিয়ে নিতেছি। তো ইমোর জন্য এক কাপ বানাইতেছিলাম আর আমার জন্য এক কাপ বানাইতেছিলাম। তো এখানে হচ্ছে আনাস হচ্ছে মানে রেডি, ওরে রেডি করেই ফেলছে। আর আমিও বোরকা টোরকা পরে ফেলছি, এখন চা খাবো। আর ওই যে ওখানে অনেকগুলো বোতল আছে, এগুলো ভরে রেখে যাবো, কারণ বাসায় এসে একটু ঠান্ডা পানি পাওয়া যায় না, খুবই খারাপ লাগে। তো পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে এই যে ইমুর সাথে আমার রাস্তায় দেখা হয়েছে। তো ইমু বলতেছে অনেক খুবই খারাপ লাগতেছে। পরে আমিও বলছি যে আমারও অনেক খারাপ লাগতেছে। তো আমার একটা হচ্ছে স্টারশিপের চকলেট দুধ কিনে দিচ্ছে আর বলতেছে চলো একটা ফুচকা খাও, হয়তো ভালো লাগতে পারে টক কিছু খাইলে। আমার খুবই প্রচণ্ড মাথা ঘুরে বমি আসতেছিল। তো আমি এই গাছগুলো দেখতেছিলাম, আমি জিজ্ঞেস করছি যে কোনটা কি কেমন টাকা দাম গাছের। আমি এই বাসায় বারান্দায় গাছ লাগাবো না, যে নতুন বাসায় উঠবো সেই বাসায় বারান্দায় গাছ লাগাইতে চাইতেছিলাম। তো ইমু বলছে যে আচ্ছা পরে যখন গাছ নিবা তখন হচ্ছে কথা বললো, এখন ফুচকা খায় বাসায় চলো। তো ফুচকা খায় বাসায় আসার পরে দেখি বাসায় কারেন্ট নাই, খুবই বিরক্ত লাগতেছিল। কারেন্ট আসছে আটটা বাজে, এই আটটা বাজে হচ্ছে আমি এই খাবারগুলো সব গরম করতেছি, না হলে সব নষ্ট হয়ে যাবে, সকালে রান্না করছি তাই। তো এখানে হচ্ছে আমি আনাসের খাবারটাও গরম করে নিছি। আর আমার না মানে আইসা এত খারাপ লাগতেছিল, ভাত খাইতে মন চাইতেছিল না, পরে একটু সেমাই খাইছি। তো যেই ইমোশন আমার ভাত খাইতে মন চাইতেছে না, ও যে ঝালমুড়ি নিয়ে আসতেছে, এই নিয়ে আসতেছে, সেই নিয়ে আসতেছে, মানে মাথা খারাপ করে ফেলতেছে, মানে আমি কি খাবো কি করবো। তো এই সবগুলো থালা বাসন আমি ধুয়ে পরিষ্কার করে নিছি, আর ইমু ভাতও বসায় দিছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।